এবং আমি আহ্বায়ক হিসাবে ক্যান্ডিডেট ছিলাম, আর সদস্য সচিব হিসাবে প্রায় 5 জন ছিলেন। এখানে আমাদের কানন সাহেব ছিলেন, এখানে দেলোয়ার সাহেব ছিলেন, এখানে রিপন সাহেব ছিলেন, তাদর সাহেব ছিলেন এবং সর্বোপরি এখানে ইসে ছিলেন হাফিজ ইসলাম খান, উনিও ছিলেন। কিন্তু যে কোনো প্রক্রিয়ায় হোক আমরা দুজন মনোনীত হয়েছি। আপনাদেরকে এটা জানানোর জন্যেই আমরা আগে আসা উচিত ছিল, কিন্তু আপনারা দেখতে পেয়েছেন শ্রীনগর উপজেলায় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য একটা গ্রুপ পায়তারা করেই চলছে। এটা শুধু আজকে নয়, এটা বিগত দিনে 16 সনে যখন আমি সভাপতি হয়েছিলাম তখনও কানন সেক্রেটারি হয়েছিল, সেই কমিটির বিরুদ্ধেও এই ষড়যন্ত্র চলতেছিল। আমরা বলতে চাই, আমরা যদি দলকে বিশ্বাস করি, দলের শৃঙ্খলা মানি, তারেক রহমানের নির্দেশকে মান্য করি, তাহলে সে যে কমিটি দিয়েছে, যে কমিটিকে সে পছন্দ করেছে তাকেই মানা উচিত, তাকেই মানতে হবে, এর কোনো বিকল্প নেই। আজকে যদি আমাকে না দিয়ে আরেকজনকে দিত, আমি তো এটা নিয়ে কথা বলতাম না, কারণ আমি দলের শৃঙ্খলা বিশ্বাস করি, দলের জন্য আমি কাজ করি, দল যে সিদ্ধান্ত নেবে সেটা নিতে বাধ্য। এটা আমার পৈতৃক সম্পত্তি নয় যে আমাকে এটা করতেই হবে।
ঠিক ঠিক ঠিক।
যাই হোক, আমি শ্রীনগর উপজেলা বিএনপির আহ্বায়ক হিসাবে এই কমিটির যারা নতুন এখানে জয়েন করেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, এবং যারা অনেকেই যোগ্যতা সম্পন্ন লোক রয়ে গেছেন, কর্মী রয়ে গেছেন, নেতা রয়ে গেছেন, তাদের নাম এখানে ইনক্লুড করা হয়নি।
বললাম কি বাড়ির সামনে লাইভ ওখানে
এমনকি সিরিয়ালও ব্যাঘাত ঘটেছে। এটার জন্য আমাদেরকে ক্ষমা করতে হবে, কারণ এই কমিটি এই সিরিয়ালটাও আমরা করিনি। এটা কোথা থেকে হয়েছে আমরাও জানি না কিভাবে হয়েছে। এটা হয়তো বা শুভ ভাই জানতে পারে, উনি বড় নেতা, উনি হয়তো বা জানতে পারে কিভাবে কি হয়েছে, আমরা জানিনি। আমরা প্রতিযোগিতা করেছি, আমরা পেয়েছি, আমাদেরকে মনোনীত করেছে। আমার বায়োডাটা লন্ডনে আছে, আরেকজনের বায়োডাটা লন্ডনে আছে, বায়োডাটা দেখে আমাকে সিলেক্ট করেছে। সেখানে আপনার আমার তো করার কিছু নেই। প্রক্রিয়াটা এটা ছিল। হ্যাঁ, আপনি যাই করতে চান, যা করবেন, দলের স্বার্থে করতে হবে, দলের শৃঙ্খলা মেনেই করতে হবে, নাহলে তো আপনি দল করেন না। পদ পাইলে আছেন, পদ না পাইলে নাই, এটা তো ঠিক না, এটা ঠিক না।
ভাই রোদ্রের মধ্যে পড়লেন।
আপনারা এটা সঠিক জবাব দিবেন, কারণ ওনারা এই প্রতিবারেই পদ না পাইলেই ওনারা বিশৃঙ্খলা সৃষ্টি এটা তো ঠিক না। আমরা যদি পদ না পাইতাম তাহলে কিন্তু আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতাম না, আমরা কোনো কথা বলতাম না। আমি মনে হয় এটাই আমার বিশ্বাস ছিল যে আমি তাকে শুভেচ্ছা জানাতাম যদি সে পাইত, কিন্তু আজকে উল্টা হয়ে গেল। আজকে আমরা কমিটি পেয়েছি, আপনারা আমাদেরকে সভাপতি বানিয়েছিলেন গত 16 সনে, সবুজ সাহেব বানিয়েছিলেন, মোয়াজ্জেম সাহেব বানিয়েছিলেন, ছবি বিক্রম সাহেব বানিয়েছিলেন, আপনারা আমাদের সাথে ছিলেন। বলেন আমাদের কি অযোগ্যতা প্রকাশ পেয়েছে? বরঞ্চ আওয়ামী লীগ আমাদের কোনো ডিস্টার্ব করে নাই, তারা আমাদেরকে ডিস্টার্ব করেছে প্রতিটা কর্মকাণ্ডে। তারা এখনই করছে, কারণ বিএনপিকে কিভাবে ধ্বংস করা যায় সেই পায়তারি তারা করছে। তাহলে কেন তারা দলের বিরুদ্ধে কাজ করবে? আমি অন্য কিছুতে চিনি না, আমি চিনি দলের নির্দেশ যেটা থাকবে সেটাই আমি করব। আজকে শর্ট টাইমের জন্য আহ্বায়ক হয়েছি, আমাকে যদি আপনারা মনে করেন যে পরবর্তীতে আর সভাপতি করবেন না, আমি হাসি মুখে চলে যাব, আমি আপনাদের সাথে কাজ করব। এটাই আমার ইচ্ছা, এটাই হওয়া উচিত। আজকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সবাই এখানে উপস্থিত আছেন, নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদের কাছে আমার বিশেষ আবেদন, বিশেষ বিচার দিলাম আপনাদের কাছে, যারা এই কাজ করছে, যারা দলের বিরুদ্ধে কাজ করছে, তাদের বিরুদ্ধে আপনারা কথা বলেন, তাহলে তারা সঠিক জবাব পাবে। আজকে তারা মিলিত হয়েছে, কেন মিলিত হবে? মিলিত হওয়া তো ভালো, ঐক্য হওয়া ভালো, কিন্তু দলের বিরুদ্ধে গিয়ে তো নয়। আজকে দল আমাদেরকে মনোনীত করেছে, সুতরাং আপনারা যদি দলকে ভালোবাসেন তাহলে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আজকে ইফতার পার্টি দিয়েছেন, আমাদের কেন দাওয়াত দিলেন না? আপনি বিএনপি করেন, বিএনপির আহ্বায়ক আমি, সদস্য সচিব হাফিজ সহ সকল অনেক নেতৃবৃন্দ আছে, কেন আমাদেরকে দাওয়াত দিলেন? আমাদের দাও
পবিত্র মাহে রমজান মাসে রোজা এটা আল্লাহর একটা ফরজ হুকুম, ফরজ ইবাদত এবং অন্যান্য ফরজ হুকুম এবং এই রোজার যে ফরজ, আমরা রোজা পালন করি, এই ফরজ হুকুমের ভিতরে অনেকটা পার্থক্য আছে।
যেতাম, ঐক্য বলেন, কিসের ঐক্য করেন? হ্যাঁ, একটা কথা হলো দলীয় শৃঙ্খলা যদি মানতে হয়, আহ্বায়ক আমি শ্রীনগর উপজেলার সবুজ সাহেব যদি কোনো অনুষ্ঠান করে আমাকে জিজ্ঞাসা করে, শহীদ সাহেব আমরা এই অনুষ্ঠানটা করব, এটা আমার চেয়ে অনেক বড় নেতা সে, তার দলের তাদের থেকে আমাদের অনেক শিক্ষার আছে, কারণ ছাত্র রাজনীতি করে আসছে তারা, তাদের থেকে শিক্ষা অবশ্যই আছে আমাদের।
যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে বান্দা রোজা আমার জন্য রাখে
তারা তো আমাদেরকে ভায়োলেট করে চলে না, বলে শহীদ কি হয়েছে, হ্যাঁ সে মনক্ষুণ্ণ হয়েছে, কারণ কমিটি করার পর তার সাথে আমি দেখা করি নাই, মোয়াজ্জেম সাহেবের সাথে দেখা করি নাই, আমাকে ভুল বুঝছে তারা।
আর আমি নিজেই এই রোজার প্রতিদান বান্দাকে উপহার দেব। সুবহানাল্লাহ।
আজকে যদি হয়তোবা বুঝেছেন, হয়তোবা বুঝেছেন।
পবিত্র মাহে রমজানের রোজা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন
আমি একটা কথা বলতে চাই, আমি শহীদ, এখানে ব্যক্তি কোনো ব্যাপার নয়, আমাকে দল সিলেক্ট করেছে, আমি আসছি, দল সিলেক্ট না করলে আমি আসতাম না।
যে আয়াতখানা নাযিল করেছেন, এই আয়াতের উপরে।